আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সের একটা কনফার্ম প্রফিটের অফার নিয়ে আসলাম। অলরেডি বাইন্যান্সের অনেক অফারে ভাইরাল হচ্ছে এবং ছোটোখাটো কিন্তু পেমেন্ট আমরা অলরেডি পাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমরা বাইন্যান্সের ইনস্ট্যান্ট কয়েকটা অফার শেয়ার করছিলাম, যেটা জয়েন করলে আর কি 24 ঘন্টার ভিতরে পেমেন্ট পাওয়া গেছিলো। যেমন 2500 ইউজার জাস্ট $50 আপনাকে কোনো এক্সচেঞ্জ থেকে টাচ থেকে ডিপোজিট করলে হবে। আমি শেয়ার করছিলাম, অনেকে জয়েন করছে অথবা পাইছেন, আপনার পেমেন্ট এমনি শেয়ার করেন না। তারপর দেখুন এই যে একটা অফার শেয়ার করছিলাম, এখান থেকে আমি নিজে পাইছি, অনেকে পাইছে। এরকম বাইন্যান্সের অনেক অফার থেকে ইনস্ট্যান্টলি পাওয়া যায়। তো বাইন্যান্সের আজকে যে অফারটা শেয়ার করবো, এখান থেকে কনফার্ম আপনাদের প্রফিট হবে। দুইটা অফার শেয়ার করার চেষ্টা করবো, তবে একটা খুবই জোর দিব আর একটা না করলেও স্কিপ করবো। প্রথমে রিমাইন্ডার দিয়ে ভিডিওটা শুরু করি। Binance already Telegram mini app launch হয়েছে, যেটা অলরেডি প্রচুর ভাইরাল হয়েছে। কাজ স্টার্ট করে দেন ভিডিওটা দেখে। তারপরে এমএক্স এক্সচেঞ্জ থেকে 20 তারিখে একটা কুপ হতে পারে $100 মতো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখে রেডি হয়ে থাকেন। তো আজকে অফার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি পোস্টের লিঙ্কটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব। বাইন্যান্সের যে $5 কনফার্ম প্রফিট হতে পারে, এখানে জাস্ট সিম্পল যদি আপনি ক্লিক করেন, ওপেন করেন, অটোমেটিকলি আপনার বাইন্যান্সে এই অফারে নিয়ে আসবে। জাস্ট আপনাকে কোনো কিছু করতে হবে না, লিঙ্কে নিয়ে আসবে। এখানে দেখেন 90,000 USDT plus এত পরিমাণ নুলস টোকেন রেওয়ার্ড পুল রাখছে। এখানে জয়েন করলে $5 মতো পেতে পারেন। এখানে আমাদের যারা বাইন্যান্সে অ্যাকাউন্ট আছে, কেওয়াইসি ভেরিফাই আছে, বাট এই পর্যন্ত এখনও পর্যন্ত ফিউচারে কোনো ট্রেড করেন নাই, তাদের জন্য ফার্স্ট 10,000 পার্টিসিপেন্ট কিন্তু কনফার্ম $5 USDT পাবেন token voucher. আর যারা এই পর্যন্ত বাইন্যান্সে পুরাতন ইউজার অ্যাকাউন্ট আছে, ফিউচার ট্রেড করছেন, তারাও ইভেন্ট পাচ্ছেন, ইভেন্ট বিতে পাচ্ছেন, যেখানে 40,000 USDT distribution করবে অল ইউজারের মাঝে। তো যাই হোক, এখানে আরও কিছু রুলস কন্ডিশন আছে, এত বোঝানোর প্রয়োজন নেই, জাস্ট বুঝাই দিলাম যে এ হচ্ছে কি যারা ফিউচারে ট্রেড এই পর্যন্ত করে নাই, এরকম ফার্স্ট 10,000 পার্টিসিপেন্ট পাবে $5 করে। আর আপনি যদি এতেও যদি না থাকেন, তাহলেও আপনি কিন্তু বিতে থাকবেন, কারণ বিতে হচ্ছে অল ইউজারকে পেমেন্ট করবে। অর্থাৎ একটা কাজ করলে দুইটার কাজ হয়ে যাবে। আপনি যদি এতে জয়েন করেন তাহলে বিতে জয়েন করা হবে, আর বিতে জয়েন করলে এতে জয়েন করা হবে, মানে দুইটাতে একসাথে জয়েন করা হয়ে যাচ্ছে আপনার। তো প্রথমেই আমাদের কী করতে হবে, এই ইভেন্টে জয়েন করার জন্য প্রমোশনে ক্লিক করতে হবে। প্রমোশন ক্লিক করার পর এখানে একটা রেজিস্টার বার পাবেন। আমি দেখাই দিচ্ছি, অলরেডি রেজিস্টার আমি করে ফেলছি। রেজিস্টার বারে আপনি ক্লিক করবেন, টিক মার্ক চলে আসলে আপনার এরকম আমার মতো দেখাইলে রেজিস্টার হয়ে গেছে, ঠিক আছে। এখানে একটা সবুজ কালারের হাইলাইট হবে অ্যান্ড রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হওয়ার পরে আপনার কাজ কী, রেজিস্টারটা কমপ্লিট করার পর আপনার কাজ হচ্ছে এখানে ফিউচার ট্রেড করতে হবে। আমি আবারও দেখাইতেছি, ইভেন্টে যদি আপনি আসেন, অ্যাট ফার্স্ট আমরা রেজিস্টার করলাম। এইখানে হচ্ছে যারা এই পর্যন্ত ফিউচারে কোনো ট্রেড করে নাই, আপনার অ্যাকাউন্ট পুরাতন হোক কিন্তু ফিউচারে কখনো ট্রেড করে নাই, তারা যদি এনি অ্যামাউন্ট ফিউচারে একটা ট্রেড করে, $1 $2 ভলিউম যাই করে না কেন, আপনি $1-2 দিয়েও ভলিউম করতে পারেন। এখানে আপনার কোনো ফি কাটবে না, সামান্য 1 সেন্ট 2 সেন্ট ফি দিয়ে আপনি $5 কম পাচ্ছেন। আর যারা হচ্ছে অল ইউজার, যারা ফিউচার টিউচার ট্রেড করে ফেলছে, তারা দ্বারা যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই মোস্ট $250 আপনাকে ট্রেড ভলিউম ফিউচার করতে হবে। এটা আপনি $2 $5 $10 দিয়ে করতে পারেন। এখানে আপনার তেমন কোনো লস হবে না, 2-3 সেন্ট 5 সেন্ট ফি কাটবে, এর বেশি না। আপনি ইজিলি করতে পারেন। আপনার কাছে যদি $2-5 থাকে তা দিয়েও আপনি $250 ফিউচার ট্রেড ভলিউম করতে পারবেন। অবশ্যই কন্ডিশন দিছে cheese token, নুলস টোকেন, জি টোকেন, এই তিনটা টোকেনের যে কোনো একটা টোকেনে আপনাকে ট্রেড ভলিউমটা করতে হবে, অন্য কোনো টোকেনে ট্রেড ভলিউম করলে হবে না। প্রথমে কন্ডিশন হচ্ছে প্রমোশনের যে রেজিস্টার করতে হবে, যেটা অলরেডি আমরা করলাম। সেকেন্ডলি হচ্ছে এই তিনটা পেয়ারে যে কোনো একটা পেয়ারে ট্রেড ভলিউম করতে হবে $250। আপনি যদি নতুন ইউজার হন, যারা ফিউচার এখন মতো ট্রেড করেন, তাদের $250 ট্রেড ভলিউম করতে হবে না, জাস্ট $5-10 করলে হবে। আর যারা অল ইউজার, যারা পুরাতন ইউজার এখন পর্যন্ত ফিউচার ট্রেড করা হয়ে গেছে, তাদের $250 ট্রেড ভলিউম মোস্ট করতে হবে। এখন আসি আমরা ট্রেড ভলিউমের ব্যাপারে। ওয়ালেট আইকন আসলাম, আপনার স্পটে যে ডলারটা আছে সেটাকে আপনি ট্রান্সফার আইকনে ক্লিক করেন, এখান থেকে USDM ফিউচারটা সিলেক্ট করে নেবেন। অ্যান্ড আমি এখানে $5 ট্রান্সফার করলাম, আগে আমার $5 ছিল। এখন দেখেন এই যে আমার এইখানে আমার ফিউচারে যদি আমি এখানে ক্লিক করে দিই, ফিউচারে দেখেন আমার কিন্তু ফিউচার বারে আমার $10 কিন্তু আছে। এখন আমি যদি ট্রেডে আইকনে সিম্পল ক্লিক করি, ট্রেড আইকনে ক্লিক করার পর এই যে ফিউচার বারে ক্লিক করুন, ফিউচার বারে ক্লিক করার পর এখন আপনাকে সার্চ করতে হবে চিজ টোকেন। চিজ টোকেন লিখে CSESS লিখে সার্চ করে চিজ বা ইউএসডিতে বাইসেল চলতেছে। এইখানে আমার অ্যাভেলেবেলে $10 দেখাচ্ছে, আমি $10 ট্রান্সফার করছিলাম। তো আপনার যেটা ব্যালেন্সটা ট্রান্সফার সেটা এখানে দেখাবে। এখন এটা দিয়ে $250 ট্রেড ভলিউম করতে হবে যদি আপনি পুরাতন ইউজার হন, নতুন হলে অল্প দিয়ে অল্প একটা অ্যামাউন্ট করলে হবে। তো যেহেতু আমি ট্রেড ভলিউম করতে হবে, আমি যদি এইখানে লেভারেজটাও দেখাই, যেমন লেভারেজ আপনি কত দিতে চাচ্ছেন, যেমন লেভারেজ যদি আপনি 20 দেন, 20 দিয়ে যদি আপনি ট্রেড ভলিউম করতে চান, তাহলে আমরা একটা ক্যালকুলেটর করে নিই যে ক্যালকুলেটর করলে আমাদের কি হয়। যেমন আমরা যদি এখানে 10 × 20 লেভারেজ দিই, তাহলে আমাদের $200 একবার ট্রেড হয় এবং ক্লোজ করার জন্য 200 ট্রেড। তো আমি 20 এক্স দিয়ে করতে পারবো, মানে একবার ট্রেড ধরলে আপনার $200 ট্রেড ভলিউম হয়ে যাবে। আপনি যখন ট্রেড ভলিউমটা ক্লোজ করবেন তখন আরও $200 ট্রেড ভলিউম হবে। ওরা বলছিল $250 ট্রেড ভলিউম, আমি এখানে $400 ট্রেড ভলিউম করতে পারতেছি 20 এস লেভারেজ দিয়ে। ধরুন আপনার কাছে আছে হচ্ছে $5, $5 আছে, $5 দিয়ে যদি আপনি 30 এস লেভারেজ দেন সেক্ষেত্রে $150 হয় এবং ক্লোজ করলে $150 হয়। 30 এক্স দিয়ে আপনি করলে আপনার কিন্তু $300 ট্রেড ভলিউম হয়ে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। আর এখানে লেভারেজ আপনি যত বেশি দিবেন আপনার ফি তত বেশি কাটবে, তো এটা মাথায় রাখবেন, লেভারেজ কম বেশি দিয়ে আপনি এটা দেখে নেবেন। তো আমি 20 এক্স দিয়ে করতেছি, দেখেন 20 এক্স দিয়ে আমি 100% দিয়ে দিলাম, 100% টান দিয়ে দিবেন। অ্যান্ড আপনি বাই লং শর্ট লং কোনটাতে দিবেন সেটা হচ্ছে আপনার ইচ্ছে। তো আমি যদি বাই লংকে দিই অ্যান্ড আমার এখানে বাই লং এখানে কিন্তু সাবমিট করে দিলাম, তো দেখি বাই লং হয়ে গেছে। এখন আমার পজিশনটা দ্রুত দ্রুত ক্লোজ করে দিতে হবে। এখানে দেখেন পজিশন অর্ডার হয়ে গেছে অ্যান্ড এটাকে ক্লোজ করতে হবে, চিজ ক্যান্সেল, ক্যান্সেল অল, এখানে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড অল দিলাম অ্যান্ড কনফার্ম দিলাম।
আমার পজিশন হয়ই নাই, কারণ এইখানে পজিশন হলে পজিশনের জায়গা দেখাবে, ওপেন অর্ডার দেখাবে না, ঠিক আছে। তো আমি আবারও 100% দিলাম, আমার লেভারেজ আছে 20x। এখন আমি সেল লং সেল শর্টে দিলাম। যখন আমার পজিশন লেগে যাবে তখনই কিন্তু আমার এখানে পজিশনের এখানে 1 দেখাবে, পজিশন দেখাইতেছে। এখন দ্রুত পজিশনটা ক্লোজ করার জন্য আমি ক্লোজে ক্লিক করলাম অ্যান্ড আমার এইখানে কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পজিশন সাকসেসফুলি ক্লোজ হয়ে গেল। আমার এখানে দেখেন প্রায় 30 সেন্টের মতো ফি কেটে গেছে, কারণ ওই যে মার্কেট হয়তো বা ডাউনে গেছিলো। আপনি কম দিয়ে করবেন, লেভারেজ আরও কমায় দিতে পারেন। আমি কিন্তু প্রায় একসাথে অনেক হিউজ একটা ট্রেড ভলিউম করে ফেলছি, তাই আমার একটু ফিটাও একটু বেশি গেছে। দেখেন 30 সেন্ট চলে গেছে, কারণ ওই যে মার্কেট ডাউনে গেছিলো। তো আপনি একটু কম অ্যামাউন্ট দিয়ে করলে আপনার কিন্তু এই ফিটা যাবে না। দেন আপনি আপনার অ্যামাউন্টটাকে আবারও এইখান থেকে আপনি ফিউচার থেকে নিয়ে চলে আসেন অ্যান্ড আপনার কিন্তু এটা স্পটে আবার ব্যাক চলে গেলো ডলারটা। আমার 30 সেন্ট ধরা খেলাম কী কারণে? কারণ আমি মানে ফিউচারে কখনো ট্রেড ট্রেড করি নাই, একা তো বুঝি কম। আর লেভারেজটা একটু কমায় নেবেন, যত বেশি কম তাহলে আপনার মানে ইটা হবে কি, আপনি ক্যালকুলেশন করে নেবেন। এই দেখেন একবার আমি যে ট্রেড করলাম, আমার যদি কত পরিমাণ ট্রেড বললাম হয়েছে আমি দেখাই। একবারে 150 10 দিয়ে করছিলাম, 10 ইন্টু 20 দিয়ে লেভারেজ করে $200 একবার ট্রেড ভলিউম হয়েছে। আমার টোটাল $400 ট্রেড ভলিউম হয়ে গেছে। একবার অর্ডার পজিশনের জন্য $200 এবং ক্লোজ করার জন্য $200, এই $400 ট্রেড ভলিউম হয়েছে। কিন্তু দরকার ছিল 200, শুধু $50 ট্রেড ভলিউম। তো আমি বেশি করাতে আমার ফিটা বেশি গেছে, আমি কম করলে হয়তো আমার 10-20 10 সেন্টে হয়ে যেত। তো এরকম হয়ে গেল আমার ইভেন্টে জয়েন করা। এই ইভেন্টে কিন্তু এখানে বলে দিছে, এই ইভেন্টটা শেষ হওয়ার পর আপনারা কিন্তু 14 ইভেন্টটা শেষ হওয়ার 14 দিন পরে কিন্তু ওরা ডিস্ট্রিবিউশন করবে আপনাকে রেওয়ার্ড হাবে। রেওয়ার্ড হাব অপশনে এসে পেমেন্টটা পাবেন। রেওয়ার্ড হাব, বাইন্যান্সের রেওয়ার্ড হাব কোথায় আসছে আপনারা সবাই জানেন, আমি এর আগে পিকচারে দেখাই দিছি। আমাদের চ্যানেলে যদি আসেন, এখানে আমাদের রেওয়ার্ড হাব অপশনে যদি আমরা আসি বাইন্যান্সে, এর আগের ইভেন্টগুলোতে প্রতিটা বাইন্যান্সের ইভেন্টে পেমেন্টটা করে হচ্ছে রেওয়ার্ড হাব অপশনে। বাইন্যান্সের যে অপশন আছে রেওয়ার্ড হাব অপশন এক্সচেঞ্জ সাইটে পাবেন, সেখানে যাবেন। তারপরে আপনি এখান থেকে মাই ভাউচারে ক্লিক করবেন আর আপনার রেওয়ার্ডটা আপনি এরকম দেখতে পারবেন। জাস্ট ইউসি ক্লিক করে ক্লেম করলে আপনি স্পটে চলে আসবে। যখন ডিস্ট্রিবিউশন করবে আমি চ্যানেলে জানিয়ে দিব। তো এই একটা অফারে জয়েন করেন, সেকেন্ড অফারটা আমি স্কিপ করতেছি, ওটা একটু ঝামেলা আছে। ফার্স্ট অফারটা প্রত্যেকেই জয়েন করেন, যার যে কটা বাইন্যান্সে অ্যাকাউন্ট আছে। ফিউচারতে মিনিমাম $250 ট্রেড ভলিউম করবেন যারা ওল্ড ইউজার, ফিউচার ট্রেড আগের পরে করে ফেলছেন। আর নতুনরা জাস্ট $5-10 এনি অ্যামাউন্ট 2-1 সেন্ট দিয়ে ফিউচার ট্রেড করে নিলে হবে। ধন্যবাদ।